কথা বলার শিষ্টাচার। দুনিয়ার জীবনে মানুষ যত বিপদের সম্মুখীন হয় তার বেশিরভাগ কথার সঙ্গে সম্পৃক্ত। পাশাপাশি এর পরকালীন ক্ষতি তো আছেই, তবুও একজন সামাজিক জীব হিসেবে মানুষকে কথা তো বলতেই হয়। নিজের প্রয়োজন যেমন তাকে অন্যের কাছে ব্যক্ত করতে হয়, তেমনি অন্যের প্রয়োজনেও তাকে এগিয়ে আসতে হয়। এক্ষেত্রে কথা বলার কোনো বিকল্প নেই। মহান আল্লাহ কথা বলার ক্ষেত্রেও মুমিন বান্দাকে কিছু আদব কায়দা বা শিষ্টাচার মেনে চলার নির্দেশনা পবিত্র কোরআনে দিয়ে রেখেছেন। কথা বলার আগে সালাম দেওয়া। মহান আল্লাহ বলেন, যখন তোমরা কোনো ঘরে প্রবেশ করবে তখন তোমরা পরস্পরের প্রতি সালাম করবে অভিবাদন রূপে, যা আল্লাহর কাছে থেকে কল্যাণময় ও পবিত্র। কথাবার্তায় সতর্ক হওয়া। মানুষের প্রতিটি কথা রেকর্ড হয়। সে যে কথাই উচ্চারণ করে তার কাছে সদা সংরক্ষণকারী ফেরেশতাদ্বয় কেরামুন কাতেবুন উপস্থিত রয়েছেন। সূরা কাফ 18 নম্বর আয়াত। সুন্দরভাবে ও উত্তম রূপে কথা বলা। তোমরা মানুষের সঙ্গে সদালাপ করবে। সূরা বাকারার 83 নম্বর আয়াত। কণ্ঠস্বর নিচু করে কথা বলা। আর তোমরা কণ্ঠস্বর নিচু করো, নিশ্চয় কণ্ঠস্বরের মধ্যে গাধার সুরই সবচেয়ে অপ্রীতিকর। সূরা লোকমানের 19 নম্বর আয়াত। অর্থাৎ তোমাদের স্বর ক্ষীণ করো, প্রয়োজন অতিরিক্ত উচ্চ করো না। আর চতুষ্পদ জন্তুসমূহের মধ্যে বিকট ও শ্রুতিকটু শব্দওয়ালা গাধার চিৎকারের মতো করে কথা বলো না। তফসিরে ইবনে কাসির। সঠিক কথা বলো। হে ইমানদাররা, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের জন্য তোমাদের কাজ সংশোধন করবেন এবং তোমাদের পাপ ক্ষমা করবেন। সূরা আহজাবের 70 এবং 71 নম্বর আয়াত। নম্র কথায় শত্রুকে মোকাবেলা করা। আর ভালো ও মন্দ সমান হতে পারে না। মন্দ প্রতিহত করো তা দিয়ে যা উৎকৃষ্ট, ফলে তোমার ও যার মধ্যে শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। সূরা হামিম সিজদার 34 নম্বর আয়াত। কথা ও কাজের মিল থাকা। হে ইমানদারেরা, তোমরা যা করো না তা তোমরা কেন বলো? সূরা সফ এর 2 নম্বর আয়াত। মূর্খ ও অজ্ঞদের এড়িয়ে চলা। এবং রহমানের বান্দা তারাই যখন মূর্খ লোকেরা তাদের অশালীন ভাষায় সম্বোধন করে তখন তারা বলে সালাম। সূরা ফুরকানের 63 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর 6018। তাই সদা উত্তম কথা বলা ও কারো সঙ্গে কথাবার্তা উত্তম বিষয় হওয়া উচিত। মহান আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াবি জীবনে উত্তম কথা বলার তৌফিক দান করুন। আমিন।